আমাদের মুরগির বাচ্চার একটি সমস্যা হয়। প্রত্যেক দিন আমাদের মুরগির বাচ্চা 6টি 7টি এরকম মারা যেতে শুরু করে। আসলে গাউট সমস্যাটা কি এবং এর লক্ষণ কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, গত 2 দিন আগে আমরা আমাদের ব্রয়লার মুরগির বাচ্চাকে প্রথম ভ্যাকসিন দিয়েছি। আসলে প্রথমে ব্রয়লার মুরগির বাচ্চাকে রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হয় 3 থেকে 5 দিন বয়সের ভিতরে। তো আমরা সেই ভ্যাকসিনটি দেওয়ার পরে আমাদের মুরগির বাচ্চার একটি সমস্যা হয়। প্রত্যেক দিন আমাদের মুরগির বাচ্চা 6টি 7টি এরকম মারা যেতে শুরু করে। যদিও প্রথমে বুঝতে পারি নাই যে আসলে সমস্যা কি বা কেন মারা যাচ্ছে। 2 দিন বাচ্চাগুলো মারা যাওয়ার পরে ভাবলাম যে আসলে কোনো সমস্যা হয়েছে, না হলে তো এই বাচ্চাগুলো এইভাবে মারা যাবে না। তারপরে আমরা আমাদের মুরগির বাচ্চার সমস্যা ধরার চেষ্টা করি যে কেন প্রতিদিন এভাবে মুরগির বাচ্চাগুলো মারা যাচ্ছে। যদিও এই বিষয়ে পূর্ব কোনো অভিজ্ঞতা নাই। তো আমরা মুরগির বাচ্চার এই ভিডিওটি করে কয়েকজন ডাক্তারের কাছে ভিডিও পাঠাই যে আসলে মুরগির কি সমস্যা। ওনারা বলতেছে যে এই মুরগির বাচ্চাগুলোর গাউট সমস্যা হয়েছে। তারপরে আমরা একটি মুরগির বাচ্চাকে ভালোভাবে কেটে ভিডিও বানাচ্ছিলাম যে এই ভিডিওটি আমরা ডাক্তারকে দেখাবো। তারপরে আমরা এই মুরগির বাচ্চার ভিডিওটি ডাক্তারে দেখানোর পরে আমাদের বেশ কিছু ওষুধ দিয়েছে। তো আমরা ভিডিও দেখানোর পরে বুঝতে পারলাম যে আসলে গাউট সমস্যাটা কি এবং এর লক্ষণ কি। মুরগির বাচ্চার গাউট হলে প্রতিদিন অনেকগুলো করে বাচ্চা মারা যাবে। খামারে গাউট সমস্যা দেখা দিলে মুরগির বাচ্চা ঝিম ধরে থাকবে, পিছন দিকে ভর করে বসে থাকবে। যেহেতু খামারে বেশি সময় দিতে পারে না, পরিবারের অন্যান্য সদস্যরা সেখানে কাজ করে। একটি বাচ্চা ভালোভাবে কেটে একদম পুরোপুরিভাবে ভিডিও করে ডাক্তারের কাছে পাঠায়। ডাক্তারের কাছে ভিডিও পাঠানোর পরে তারা আমাদেরকে যে ওষুধ দিয়েছে, গাউট লারভেট এটি দিয়েছে এবং এই ওষুধগুলোর দাম অনেকটাই বেশি এবং পুরোপুরি লাগবে না। এজন্য ওনাদের অনেক বড় দোকান, তারা খুলে ওষুধ বিক্রি করে। দেখা যায় যে একটি ওষুধ খোলার সাথে সাথে কয়েকজন এসে নিয়ে যায়। এজন্য আমরা ওই বোতলগুলোর ভিতরে ওষুধ তুলে নিয়ে এসেছি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।